ফ্রেন্ডস, আজকে এটি আমাদের মক টেস্ট নম্বর 8। আজকের এই মক টেস্টে আমরা গুরুত্বপূর্ণ জিকে থেকে 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলো তোমাদের WBPর বিগত বছরে প্রচুরবার পরীক্ষা এসেছে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাষ্ট্রপতি চতুর্থ লোকসভার অধ্যক্ষ ছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে doctor N Sanjiva Reddy. Option A হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো, ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুষাণ যুগে নিচের কোনটি সবচেয়ে বেশি বিকাশ ঘটেছিল? কুষাণ যুগে নিচের কোনটি সবচেয়ে বেশি বিকাশ ঘটেছিল? সঠিক উত্তর হয়ে যাবে শিল্পের। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, রেগুর মৃত্তিকা হলো একটি কি? তো দেখো, রেগুর মৃত্তিকা এটি একটি কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই মৃত্তিকায় তুলা চাষ ভালো হয়। এটিও কিন্তু পরীক্ষায় আসে যে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকায় কোন ফসলের চাষ ভালো হয়? সঠিক উত্তর হয়ে যাবে তুলো। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, কুচিপুড়ি লোকনৃত্য এটি কোন রাজ্যের সঙ্গে যুক্ত? কুচিপুড়ি লোকনৃত্য এটি কোন রাজ্যের সঙ্গে যুক্ত? ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি লোকনৃত্য দেখা যায়। এবং কথাকলি, এটিও পরীক্ষা আসে, কথাকলি দেখা যায় কেরল রাজ্যে। ওকে, তাহলে কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কথাকলি কেরল। ওকে, এবং বিহু এটিও পরীক্ষা আসে, বিহু এটি হয় আসামে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট প্রশ্ন, এশিয়ার বৃহত্তম নদীর নাম কি? এশিয়ার বৃহত্তম নদীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে এশিয়ার বৃহত্তম নদীর নাম হলো ইয়াংসিকিয়াং। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের KP এবং WBP পরীক্ষার জন্য আমাদের 5 মাসের গোল্ডেন ব্যাচ কোর্সে ভর্তি চলছে এবং এই গোল্ডেন ব্যাচ কোর্সে তোমাদের কী কী বিষয় পড়ানো হবে দেখে নাও। কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, গণিত, রিজনিং এবং ইংরেজি। তো দেখো, ইংরেজি থেকে এই মোট এতগুলো অধ্যায় তোমাদের করানো হবে। নেক্সট দেখো, জিকে থেকে এইসব বিষয়গুলো তোমাদের করানো হবে। খেলাধুলা রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ইতিহাস রয়েছে, সংবিধান রয়েছে, ভূগোল রয়েছে, পদার্থবিদ্যা রয়েছে, রসায়নবিদ্যা রয়েছে এবং জীববিদ্যা রয়েছে এবং সবশেষে রয়েছে অর্থনীতি এবং কম্পিউটার সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো এই জিকে থেকে মোট 60খানা অধ্যায়ভিত্তিক তোমাদের আমাদের এই গোল্ডেন ব্যাচে করানো হবে। নেক্সট দেখো, গণিত থেকে এইসব অধ্যায় করানো হবে, রিজনিং থেকে এইসব অধ্যায় করানো হবে এবং সবার শেষে 10টি 100 নম্বরের প্র্যাকটিস সেট তোমাদেরকে দেওয়া হবে। ওকে, তো দেখো, আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সের রুটিন কী থাকবে? সপ্তাহে 6 দিন ক্লাস হবে। প্রতিদিন সকাল 8টায় তোমরা জিকে এবং ইংরেজি ক্লাস পেয়ে যাবে। প্রতিদিন সন্ধ্যা 6টায় তোমরা মক টেস্ট পেয়ে যাবে অধ্যায়ভিত্তিক এবং দুপুর 3টায় তোমরা অঙ্ক এবং রিজনিংয়ের ক্লাস পেয়ে যাবে এবং এইসব ক্লাসের পিডিএফ তোমরা প্রত্যেক রবিবার পেয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ডস দেখো, আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্স চলবে 5 মাস। ব্যাচ কোর্স শুরু হবে 25শে ডিসেম্বর থেকে 25শে মে, অর্থাৎ এই 5 মাস ধরে এই গোল্ডেন ব্যাচ কোর্স চলবে এবং এই ব্যাচ কোর্সে ভর্তির শেষ তারিখ হলো 24শে ডিসেম্বর 2020 এবং এই কোর্সে ভর্তি ফি মাত্র 949 টাকা। এর কিন্তু কোনো মাসিক ফি নেই, অর্থাৎ তোমরা যদি মাসে হিসাব করো 200 টাকারও কম। ওকে, তো ফ্রেন্ডস দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সের ক্লাস হবে টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। এই কোর্সে যুক্ত হতে 949 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। পেমেন্ট করতে গিয়ে যদি তোমরা কোনো অসুবিধার সম্মুখীন হও তাহলে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, 7001207648। তারপরে পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশট, নাম, ফোন নং ইত্যাদি তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবে। এরপরে আমরা দ্রুত 24শে ডিসেম্বরের মধ্যে আপনাকে, অর্থাৎ যারা যারা আমাদের পেমেন্ট করবে তাদেরকে গোল্ডেন ব্যাচের টেলিগ্রামে যুক্ত করে নেব। ওকে, তো ফ্রেন্ডস দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই ব্যাচে মাত্র 100 জনকেই নেব, প্রথম 100 জনকেই নেব। পরবর্তীতে কিন্তু এই কোর্সের মূল্য বৃদ্ধি হলেও হতে পারে। ওকে, এবং আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে ভর্তি সংক্রান্ত কোনো তথ্য পেতে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, 7001207648। তো ফ্রেন্ডস এই হলো গোল্ডেন ব্যাচ সম্পর্কিত বিস্তারিত। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন। তো ফ্রেন্ডস দেখো, এইসব টাইপেরই কমন প্রশ্নগুলো তোমাদের WBP এবং KP পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, জিন্দাপীর কোন সম্রাটের উপাধি বা কে পরিচিত জিন্দাপীর নামে? সঠিক উত্তর হয়ে যাবে option D, Aurangzeb. Option D হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো, রামধনু কেন হয়? রামধনু কেন হয়? সঠিক উত্তর হয়ে যাবে আলোর প্রতিসরণ এবং প্রতিফলনের জন্য। ওকে, রামধনু হওয়ার কারণ হলো আলোর প্রতিসরণ এবং প্রতিফলন। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে option B, asbestos. Option B হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো, জিকা ভাইরাস এর উপস্থিতি কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? জিকা ভাইরাস এর উপস্থিতি কোন দেশে, প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উগান্ডা। এবং করোনা ভাইরাস এটি প্রথম চীনের উহান প্রদেশে পাওয়া যায়। ওকে, এর পাশাপাশি কিন্তু এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট, অনিলা দেবী নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে সঠিক উত্তর। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ছদ্মনাম এবং চরিত্র এবং স্রষ্টা এই দুটো বিষয় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ছদ্মনাম এবং চরিত্র এবং স্রষ্টা। ওকে, তো এই দুটো বিষয় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে এবং আমাদের যে 5 মাসের গোল্ডেন ব্যাচ কোর্স শুরু হচ্ছে সেখানে কিন্তু এই প্রত্যেকটি বিষয়, এই জিকে থেকে মোট 60খানা অধ্যায় আমরা কিন্তু কভার করিয়ে দেবো। এবং আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে তোমরা কীভাবে যুক্ত হবে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেলকে সর্দার নামে ভূষিত করা হয়? কোন সময় থেকে বল্লভভাই প্যাটেলকে সর্দার নামে ভূষিত করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বরদৌলি আন্দোলন থেকে। এবং এই আন্দোলন কত সালে হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। ওকে, নেক্সট দেখো, স্যাকারিন কি দিয়ে গঠিত? স্যাকারিন কি দিয়ে গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে টলুইন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, নীল গ্রহ কাকে বলা হয়? নীল গ্রহ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। ওকে, এবং সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। এবং লাল গ্রহ কাকে বলা হয়? তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাও যে লাল গ্রহ কাকে বলা হয়। নেক্সট দেখো, নিচের কোনটি একটি যমজ শহর? নিচের কোনটি যমজ শহর? সঠিক উত্তর হয়ে যাবে, তো দেখো নিচের কোনটি যমজ শহর? দিল্লি এবং নিউ দিল্লি, এটি হলো যমজ শহরের উদাহরণ। নেক্সট দেখো, কাইজার ই হিন্দ কাকে বলা হতো? কাইজার ই হিন্দ এটি কাকে বলা হতো? সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধীকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মহাত্মা গান্ধীকে কাইজার ই হিন্দ বলা হতো। ওকে, নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, মানবদেহে সবথেকে বড় অঙ্গের নাম কি? মানবদেহে সবথেকে বড় অঙ্গের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মানবদেহের সবথেকে বড় অঙ্গ হলো ত্বক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সতীদাহ প্রথা কে রদ করেন? সঠিক উত্তর হয়ে যাবে সতীদাহ প্রথা লর্ড উইলিয়াম বেন্টিং। রাজা রামমোহনের সহায়তায় লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথা রদ করেন। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, ভারী জল কি? তো দেখো ভারী জল হলো, সঠিক উত্তর হয়ে যাবে ভারী জল হলো হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি এটি কে প্রতিষ্ঠা করেন? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি এটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, সূর্য এবং পৃথিবীর মধ্যে সবথেকে দূরত্ব কম কবে হয়? তো দেখো সূর্য এবং পৃথিবীর মধ্যে সবথেকে ন্যূনতম দূরত্ব হয়, সঠিক উত্তর হয়ে যাবে 3রা জানুয়ারি। তো ফ্রেন্ডস দেখো দুটো অবস্থান হয়, একটি হয় অপসূর অবস্থান, একটি হয় অপসূর, আরেকটি হয় অনুসূর। তো দেখো অপসূর মানে হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়, এটি হলো 4 জুলাই। ওকে, এবং আরেকটি হয় অনুসূর অবস্থান, এখানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি কম হয়, এটি হলো 3রা জানুয়ারি। তো ফ্রেন্ডস এই দুটো বিষয় তোমরা কিন্তু মনে রাখবে, একটি হয় অপসূর অবস্থান এবং আরেকটি হয় অনুসূর অবস্থান। নেক্সট দেখো, জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে জ্যাব কথাটি বক্সিং খেলার সঙ্গে যুক্ত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট, 1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে ক্রিপস। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, নেহেরু ট্রফি এটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো দেখো, নেহেরু ট্রফি এটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এটি হকি খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এটি কত সালে হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1919 সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং তারিখটি হলো 13 এপ্রিল। 1919 সালের 13 এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল এবং কিসের প্রতিবাদে? রাওলাট আইনের প্রতিবাদে। তো এই তথ্যগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে শীতকালে, অর্থাৎ এই সময় কিন্তু আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন বেশি হয়। নেক্সট দেখো, কিলোওয়াট ঘন্টা এটি কিসের একক? কিলোওয়াট ঘন্টা এটি কিসের একক? সঠিক উত্তর হয়ে যাবে এটি শক্তির একক, কিলোওয়াট ঘন্টা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অতিক্রান্ত দূরত্ব। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিকে পদক জিতেছিলেন? তো ফ্রেন্ডস দেখো, এই প্রশ্নে তোমাদের 2019 সালের WBP প্রিলি পরীক্ষা এসেছিল। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অর্থাৎ কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিকে পদক জিতেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণম মালেশ্বরী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এরপরে দেখো নেক্সট প্রশ্ন, the future of India এই গ্রন্থটির লেখককে? The future of India এই গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে option C, Bimal Jalan. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, মনসবদারি প্রথা এটি কে প্রচলন করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মনসবদারি প্রথা এটি কে প্রচলন করেন? সঠিক উত্তর হয়ে যাবে এটি আকবর প্রচলন করেন। ওকে, শ্রেষ্ঠ মোগল সম্রাট আকবর। তো ফ্রেন্ডস, এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর এবং তোমরা এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করতে পারছো সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। ওকে ফ্রেন্ডস, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের 25শে ডিসেম্বর থেকে 5 মাসের গোল্ডেন ব্যাচ কোর্স শুরু হচ্ছে তোমাদের আপকামিং কলকাতা পুলিশ এবং WBP police constable পরীক্ষার জন্য। ওকে, তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হতে চাও, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হতে পারবে। ওকে।